এই শুদ্ধি অভিযানে প্রথমে ওই শাহাবুদ্দিন চুপ্পুকে উৎখাত করে, তাকে বন্দি করে, সে ইসলামী ব্যাংকে যে কাণ্ড করেছে এবং দুদকে যে কাণ্ড করেছে তার আওতায় তাকে বিচারাধীন করা উচিত। গুজরাটের রায়ট, মোদি এবং তার সাংঘাতরা গুজরাটে যে হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে, কিভাবে মেরেছে, পুড়িয়ে মেরেছে, পিটিয়ে মেরেছে, স্ট্যাবিং করে মেরেছে, কোথাও কোথাও গুলিও করেছে। এই যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, এবং এমনকি কয়েক মাস আগে মণিপুর রাজ্যেও এই ঘটনা ঘটেছে, একজনকে এরকম করে হত্যা করেছে। আমি ওইটাকে খুব ভালো করে পড়েছি এবং ভারতীয় রিয়াকশনস গুলোও পড়েছি, যে ইন্ডিয়ান যে নিউজ পেপারগুলো ইংরেজি এবং বাংলা, এবং তাদের বিভিন্ন পড়েছি। পড়ে আমি শুধু প্রথমেই বলতে চাই যে রাজনাথ সিং যে মিটিংটায় উনি বক্তৃতা দিয়েছেন সেটা কিন্তু পলিটিক্যাল রেটরিক্সের এলাকা না, এটা হলো জয়েন্ট চিফসের, যেটাকে আমরা যুক্তরাষ্ট্রে বলি, তার ডিফেন্স সার্ভিসের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওখানে প্রেজেন্ট ছিলেন। It was a defence professional meeting. এখানে উনি যে কথাটা বলেছেন এটা আমি খুব কঠোর ভাষায় আমি নিন্দা করছি। এর দুটো জিনিস আমাকে দারুণ উত্তক্ত করেছে। একটা হলো যে উনি Russia Ukraine war, Hamas Palestine war, Hamas Israeli war, এবং এই দুটোর সঙ্গে উনি bangladesh কে জড়িয়ে দিয়েছেন। এটা একটা তার ধৃষ্টতা। এবং উনি একজন খুব শিক্ষিত লোক। আমি পদার্থবিজ্ঞানের যখন লেকচারার ছিলাম dhaka বিশ্ববিদ্যালয়, তখন উনি কিন্তু মির্জাপুর কলেজে ফিজিক্সের লেকচারার ছিলেন। এইভাবে একটা মানে লোক কিভাবে এই সমস্ত ফালতু কথা বলতে পারে, আমার অবাক লাগছে। এখানে আরেকটা জিনিস যেটা বলছে সেটা আরো বেশি অবজেকশনেবল। উনি বলেছেন যে তৎক্ষণাৎ, মানে that means মানে মানে সাডেনলি কিছু একটা ঘটতে পারে, তৎক্ষণাৎ কোনো কিছু ঘটতে পারে। তার অর্থ কি তাহলে? আমরা ধরে নেই যে উনি এটাকে হয়তো মিন করছেন এক, অথবা এটা উনি মিন করেননি, এটা হয়তো তার পলিটিক্যাল রেটরিক্স। প্রথমটা যদি সত্য হয় সেজন্য bangladesh কে প্রস্তুতি নিতে হবে। যে জন্য আমি বিপ্লবী সরকারের কাছে আমার অনুরোধ যে আপনারা অবিলম্বে bangladesh এর সমস্ত অ্যাডাল্ট জনগণ যারা উপযুক্ত তাদের ম্যান্ডেটরি মিলিটারি ট্রেনিং, এটা আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সামরিক বাহিনীর জেনারেল ওয়াকারুজ্জামান, আপনাদেরকে আমি অনুরোধ করব ইমিডিয়েটলি আপনারা, এটা একটা অতি এমার্জেন্সি ব্যাপার। এবং হ্যাঁ, ভারত আমাদেরকে আক্রমণ করতেও পারে, নাও করতে পারে, কিন্তু আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। যে কোনো একটা রাষ্ট্র চালাতে হলে সবচেয়ে ওয়ার্স্ট সিচুয়েশন চিন্তা করা উচিত, আবার সবচেয়ে বেস্ট সিচুয়েশন চিন্তা করা উচিত। এই রেঞ্জের ভেতরে প্রস্তুতি থাকতে হবে। কাজেই আমি মনে করি যে এমার্জেন্সি ওয়েতে, জরুরি অবস্থায় এই আমাদের সামরিক ট্রেনিং সমস্ত সিটিজেনকে, যেটা ইসরায়েল এবং আরো অন্যান্য দেশ করে, সেটা করা উচিত। সবার যদি ট্রেনিং থাকে, তাহলে যদি ভারত যদি কুবুদ্ধির আশ্রয় পড়ে এই ভারতীয় জনতা পার্টির লোকগুলো যারা রায়ট করতে খুব ওস্তাদ, ওরা যদি এখানে আক্রমণ করে বসে, তাহলে আমাদের যেন একটা ব্যাপার, আমরা যাতে আমাদেরকে প্রতিরক্ষা করতে পারি। এবং ওখানে আমি ওনার ভাষায় বলবো, রাজনাথ সিং আরেকটা কথা বলেছেন যে সবাইকে অ্যানালিসিস করা, তাকিয়ে থাকা, দেখা, গবেষণা করা পরিস্থিতির অবস্থা। তাহলে আমিও সমস্ত বাংলাদেশি যারা আমাদের জনগণ আছেন তাদেরকে আমি বলবো যে আমাদেরকেও ব্যবস্থা বুঝতে হবে। যদি বাই চান্স ভারত আমাদেরকে আক্রমণ করার ধৃষ্টতা দেখায়, তাহলে আমরা তো সম্মুখ যুদ্ধে অতটা ভালো করব না, এটা একটা রিয়েলিটি, কিন্তু আমরা তবুও রেসিস্ট করব। কিন্তু আমাদের হবে গেরিলা ওয়ারফেয়ার। আমরা গেরিলা ওয়ারফেয়ারে হিন্টারল্যান্ড হিসেবে আমরা শুধু বেঙ্গল না, bangladesh নয়, আমরা অ্যাড করব সেভেন সিস্টার্স, করিমগঞ্জ অফ আসাম এবং আরো তিনটা district of West Bengal, Bardhaman, 24 Pargana এবং মুর্শিদাবাদ। এগুলো আমাদের সঙ্গে আমরা অ্যাড করব অ্যাজ এ হিন্টারল্যান্ড, এবং তাতে দীর্ঘস্থায়ী গেরিলা যুদ্ধের জন্য আমরা তৈরি হব। এটা হলো ওয়ার্স্ট কাম ওয়ার্স্ট। আমার যেন মনে হয় যেটা নাও হতে পারে, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে একটা দেশ হিসেবে আমাদের বেঁচে থাকার জন্য। বিপ্লবী বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার কাছে আমার অনুরোধ রইল যে আমরা এটা কিন্তু চিন্তা করব, কারণ you never know. কারণ সব সময় আপনি যখন নেগোশিয়েট করেন, যেমন ধরেন তিস্তা নদীর ব্যাপারে আমরা যদি নেগোশিয়েট করতে যাই, ওটা যদি আমরা খুব শক্তিশালী অবস্থান থেকে নেগোশিয়েট করি তাহলে এটা ভালো হয়। এই যে গোবিন্দচন্দ্র প্রামাণিক একটা কথা বলেছেন, আমি তাকে সাধুবাদ দিচ্ছি। উনি বলেছেন যে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এই তুচ্ছ তাচ্ছিল্য করার যাতে কোনো অবকাশ না থাকে সেজন্য আমাদের কম্পালসারি মিলিটারি ট্রেনিং প্রত্যেকটা এবল সিটিজেনকে দেওয়া উচিত। এবং আমি মনে করি যে বিপ্লবী সরকারের আরো একটা করা উচিত, যে যেহেতু ভবিষ্যতে কি হতে পারে তার ব্যাপারে আমাদের মনে উদ্বেগ রয়েছে, কাজেই আমার অনুরোধ ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি অবিলম্বে একটা শুদ্ধি অভিযান চালান। একটা শুদ্ধি অভিযান খুব লার্জ স্কেলে এফেক্টিভলি, এটা ইমিডিয়েটলি প্রয়োজন। এই শুদ্ধি অভিযানে প্রথমে ওই শাহাবুদ্দিন চুপ্পুকে উৎখাত করে তাকে বন্দি করে সে ইসলামী ব্যাংকে যে কাণ্ড করেছে এবং দুদকে যে কাণ্ড করেছে তার আওতায় তাকে বিচারাধীন করা উচিত। আর আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি প্রেসিডেন্টের পদ নিয়ে নেন, কারণ এটা একটা বিপ্লবী সরকার। এখানে আমার মনে হয় যে টালবাহানা করা, একটা মিডল গ্রাউন্ডে করা, এগুলো কিন্তু এখন আমাদের আর সময় নেই। এটা একটা জরুরি পরিস্থিতি এবং এই জরুরি পরিস্থিতিতে আমি আর একটা সাজেশন করব। যেহেতু আমি লক্ষ্য করেছি যে এটা আমি যেটা রিপোর্ট, ইন্ডিয়ান রিপোর্ট থেকেও পেয়েছি, উৎসব মণ্ডল করে একটি ছেলে, তাকে মারা হয়েছে, মারা হয়েছে পুলিশ স্টেশনের প্রেমিসের কাছাকাছি কিংবা ভিতরে, আমি পুরো জিনিসটা আমার খেয়াল নেই।
হুম।
ছেলেটির বয়স মাত্র 18 বছর। এ ধরনের হত্যাকাণ্ড যাতে আর কোনো সময় ঘটতে না পারে, এজন্য এর সঙ্গে যারা জড়িত, যারা এর আশেপাশে ছিল, যদি পুলিশ নীরবে এটা দেখে থাকে, ওই সমস্ত পুলিশদেরকে বিচারের আওতায় আনতে হবে।
হুম। এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে কিনা এটাতে?
কারণ হ্যাঁ হ্যাঁ থাকতে পারে।
এখন সবকিছু স্বাভাবিক কোনো কিছুই ঘটছে না, অস্বাভাবিক অনেক কিছুই ঘটছে, ঘটানো হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এই অস্বাভাবিকটাকে আমি আরো একটা কথা বলবো।
যে কোনো ভাবে খুন খুনই, সেটা যেন অবশ্যই যথাযথ।
আমরা কোনোদিন মানবো না, কিন্তু যারা এটা করেছে তারা কোথা দিয়ে শিখেছে, এটা আমার প্রশ্ন। এদের তো ট্রেনিং গ্রাউন্ড গুজরাটের রায়ট, মোদি এবং তার সাংঘাতরা গুজরাটে যে হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে, কিভাবে মেরেছে? পুড়িয়ে মেরেছে, পিটিয়ে মেরেছে, স্ট্যাবিং করে মেরেছে, কোথাও কোথাও গুলিও করেছে। এই যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, এবং এমনকি কয়েক মাস আগে মণিপুর রাজ্যেও এই ঘটনা ঘটেছে, একজনকে এরকম করে হত্যা করেছে। এ থেকে বাংলাদেশের কুলাঙ্গাররা ট্রেনিং পাচ্ছে, কারণ তাদের ট্রেনিং গ্রাউন্ড, মানে Modi is the main training man. সে শিক্ষা দিচ্ছে যে কিভাবে রায়ট করতে হয়, কিভাবে সংখ্যালঘুকে পেটাতে হয়, মারতে হয়, তাদেরকে ভূমিহীন করতে হয়। এই ট্রেনিংগুলো মোদি এবং তার গভর্নমেন্ট, আমি কিন্তু মোদির কথাই বলছি শুধু, আমি কিন্তু বলছি না তৃণমূল কংগ্রেস, আমি কিন্তু বলছি না বামপন্থী, এমনকি কংগ্রেসের ওই একজন পার্লামেন্টারিয়ানকে বাদ দিলে কংগ্রেস, ন্যাশনাল কংগ্রেসের অনেক লোক অনেক রিজনেবল, এদেরকে আমি বলছি না। আমি বলছি বর্তমানের মোদি সরকার, রাজনাথ যার একজন মানে ডিফেন্স মিনিস্টার, এদের কথা আমি বলছি। এদের কাছ থেকে কিন্তু ট্রেনিং পেয়ে ওই রায়ট হয়। কাজেই এই জিনিসগুলোকে বন্ধ করার জন্য আমার আর একটা সাজেশন, অচিরে জরুরি অবস্থা ঘোষণা করে, এমার্জেন্সি ঘোষণা করে, কম মানে কতগুলো খুব কুইক রিক্রুটমেন্ট করে, যেটাকে আমরা বলি মানে খুব শর্ট কোর্স করিয়ে রিক্রুট করে, পুলিশের জন্য রিক্রুট করে, ছাত্র জনতার অনেক লোক বেকার, লক্ষ লক্ষ লোক বেকার, এদের কাছ থেকে অবিলম্বে রিক্রুট করে পুলিশ সার্ভিসে নিয়ে নেওয়া উচিত এবং এদেরকে ইন সার্ভিস ট্রেনিং দিতে হবে, কন্টিনিউয়াস, যেটাকে আমরা যুক্তরাষ্ট্রে বলি কন্টিনিউয়াস এডুকেশন।
হুম।
এই কন্টিনিউয়াস এডুকেশনের মাধ্যমে এদেরকে ট্রেন করে পুলিশ সার্ভিসকে নিতে হবে এবং পুলিশের ভেতরে যে সমস্ত লোক গড়িমসি করছে তাদের নিশ্চয়ই কোনো দুর্বলতা রয়েছে, তারা হয়তো হত্যাযজ্ঞে অংশগ্রহণ করেছিল এই বিপ্লবী গণঅভ্যুত্থানে, ওরাই হয়তো মানে ক্রিমিনালের ভূমিকা পালন করেছিল, ওদেরকে বিচারের আওতায় আনতে হবে। কিন্তু ওরা যে আসছে না, ওরা গড়িমসি করছে, এটার সাবস্টিটিউট ইমিডিয়েটলি পুলিশে রিক্রুট করে, এবং অনেক লোক বেকার, এবং এদেরকে ইজিলি রিক্রুট করা যাবে এবং they will be better off, কারণ তারা গোপালি হবে না, they are not going to be Gopali. কারণ অনেক পুলিশ আছে যাদের ঠিকানা হলো তারা গোপালি, কিন্তু তাদের ঠিকানা অন্যান্য জেলায়।
হুম।
এই গ্রুপ যারা আছে ওরা হয়তো সেই ভয়ই আসছে না, কারণ ওরা তো মিথ্যা বলে ঢুকেছে, সেভাবেই তো প্রাক্তন মানে আগের গভর্নমেন্ট এভাবে রিক্রুট করেছে। কাজে এদেরকে রিপ্লেস করার জন্য ইমিডিয়েটলি শর্ট ট্রেনিং এর মাধ্যমে পুলিশ রিক্রুট করে বিভিন্ন জায়গাতে নিয়ে যাওয়া উচিত এবং ইন সার্ভিস ট্রেনিং হওয়া উচিত।
হুম।
এগুলো খুবই এমার্জেন্সি, এগুলোর জন্য কোনো গড়িমসি করা চলবে না। বিপ্লবী সরকারের যে বিপ্লবী যে ই থাকতে হবে, চেতনা থাকতে হবে যে এই জিনিসগুলোকে করতে হবে, এবং এটা অতি জরুরি, কারণ আমাদের চারিদিকে অশনি সংকেত রয়েছে। এই অশনি সংকেতকে আমরা যদি খুব ভালোভাবে প্রতিহত না করি, খুব ভালোভাবে যদি আমরা এই ব্যাপারে আমরা সাবধানতা অবলম্বন না করি, হ্যাঁ, আমরা ভারতের সঙ্গে কোনো আমাদের যুদ্ধে যাওয়ার কোনো ইচ্ছা নেই, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব করার ইচ্ছা, ভারত আমাদের নেবার, হ্যাঁ, দুজনার কালচারাল অনেক কমন ইনগ্রেডিয়েন্ট রয়েছে। হ্যাঁ, আমরা তো একসময় ব্রিটিশ ভারতে একই ছিলাম, এমনকি আকবর দ্য গ্রেটের সময় আমরা একত্রে ছিলাম। কিন্তু পয়েন্ট is that আমরা এখন ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, আমাদের সোভরেন ক্ষমতা রয়েছে, তোমারও রয়েছে।
হুম।
কাজে সেভাবে যদি মিউচুয়াল মর্যাদা হয়, আমাদের bangladesh কে শুষ্ক সিজনে যদি মরুভূমি করার প্ল্যান তাদের না থাকে এবং বর্ষার সিজনে বন্যা দিয়ে ডুবিয়ে মারার যদি প্ল্যানগুলোকে তারা স্থগিত করে আমাদের সঙ্গে এসে অনারেবলি বসে, তাহলে আমাদের সঙ্গে ভারতের বন্ধুত্ব হবে গভীর, সবচেয়ে বেশি। কারণ তাহলে যে ইকোনমিক, আমি মনে করি যে ইকোনমিক যে
একদম স্পষ্ট।